আমি আমার বিবিকে সাথে নিয়ে এবার হজ করছি। এই হজের মধ্যে আমি প্রতিদিন প্রায় দিন ওরে বলছি, তুমি শুধু দোয়া করো যে আল্লাহ আমার বংশ কিয়ামত পর্যন্ত যেন যা আসবে তা যেন আপনার ঘর দেখতে পারে। কালো গিলাফ যে দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আরে দোস্ত সে জীবনে কিছুই দেখে না, ওই চোখ কিছুই দেখে না, ওই চোখ কিছু দেখেই নাই যে মালিকের ঘর দেখে নাই, যে রসুলের রওজা দেখে নাই। তিপ্পান্ন বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, সকাল দুপুর সন্ধ্যা, হায় মোমেন, যে রসুলকে স্মরণ করলা তার সামনে একটাবার যাইয়া দাঁড়াইতে পারলা না। টাকাই মিল হয় না, পাঁচ লাখ টাকাই ব্যবস্থা হয় না। তিন ফুট বিদেশ পাঠাইছে, তিন বারো ছত্রিশ লাখ টাকা ব্যবস্থা হইছে, মাগার ছয় লাখ টাকার ব্যবস্থা হয় না। যাইলাম হইলে কিংবা কি আল্লাহ যদি লোয়ায় যাইলাম কোথায়, কোনে কোথায়, তারপরে কোথায় বিড়ি খায় আর কোথায় যাইলাম হইলে জি ফুট হুজুর আল্লাহ আল্লাহ করে তিন গা ফুট বিদেশ পাঠাইছি, তা করে যদি খোদায় লোয়ায়, তারাই যদি কোনোদিন ফাটায়, বাবা আলাপ মারে না, টাঙ্গাইয়া ফিটবো মনে রাখেন চাচা, একদম টাঙ্গাইয়া ফিটবো মনে রাখেন। আমি বললাম রাগ হয়ে, যার উপরে হজ ফরজ সে যদি হজ না করে মারা যায়, খোদার কসম নবী বলছে ওইটা হয় ইহুদি মরছে নয় খ্রিস্টান মরছে, কিন্তু মুসলমান মরে না। এর চাইতে বড় কথা হইতে পারে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য সন্তানের বিদেশের টাকা দিয়া সন্তান রোজগার করে এরপর আপনাদের হজে পাঠাবে এটা না, আপনি নিজে ফিকির করেন, আপনি ফিকির করেন, এই কলিজা ভরে কাঁদেন, চোখের পানি ফেলবেন, আল্লাহ আপনার বন্ধুর কাছে আমি যাব কখন, আপনার ঘর আমি দেখব কখন, এত মানুষ আপনার ঘর দেখলে আমি দেখব না কেন? দেখবেন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ বলেন কিছু মানুষ আছে এমন, আহা, যারা তাদের দোয়াটা করতে গেলে এভাবে বলে যে আল্লাহ তামাম দুনিয়া আমি চাই না, আমার পছন্দ মতো দুনিয়া আমি চাই না, বরং যা উত্তম, যা হালাল, যা পবিত্র দুনিয়া আমারে শুধু ওইটাই দেয়। হাসানা, হাসানা, আমি হাসানা চাই আল্লাহ, সবটা দুনিয়া আমি চাই না, আমি পবিত্রটা চাই, আমি হালালটা চাই, আমি উত্তমটা চাই। অফিল আখিরাতে হাসানা, আখিরাতো উত্তমটাই চাই, দুনিয়াতেও উত্তমটাই চাই। ওয়াকিনা আযাবান্নার, আর কিছু দেন আর না দেন জাহান্নাম থেকে মাফ করে দেন। রব্বুল আলামিন বলে উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু, এবার আল্লাহ বলেন, আমার যেই বান্দা বলে আল্লাহ দুনিয়া আমাকে যা পবিত্র, যা উত্তম, যা হালাল তাই দিবেন, আখিরাতে যা উত্তম তাই দিবেন, জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিয়েন। আল্লাহ বলে এমন বান্দাকে আমি আল্লাহ ওয়াদা দিলাম, বান্দা দুনিয়াতে পুরা হায়াতে তুমি যাই করবা সবটার বিনিময়ে একটা একটা করে গুনে গুনে আমি আল্লাহ হাসরে বুঝায়া দেব। তোমার সেজদার বিনিময়ে দেব, ব্যবসার বিনিময়ে দেব, চাকরির বিনিময়ে দেব, তোমার স্ত্রী মিলনের বিনিময়ে দেব, সংসার পালনের বিনিময়ে দেব। বুঝেন নাই কথাটা? হ্যাঁ, এবার আমি তোমার সবটার বিনিময়ে দেব, নামাজের বিনিময়ে দেবো, সংসার করছো যে এটার বিনিময়ে দেবো, কারণ তুমি তো আমার কাছে পবিত্রটা চাইছো, হালালটা চাইছো। যে দুনিয়ায় হালাল চায়, আখেরাতে হালাল চায়, আল্লাহ তাআলার পবিত্রতা চায়, আল্লাহ বলে আমি তার যা করছে দুনিয়া সবকিছুর বিনিময় দেব, তার ঘুমেরও বিনিময় দেব, তার সজাগ থাকারও বিনিময় দেব, তার সংসার করার বিনিময়ে দেব, বাজার করার বিনিময়ে দেব, সব নেকি, সব নেকি।